শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং যে যেখানে আছো অনেক সুস্থ আছো। বাঁকুড়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পূজা, আমার নিউ ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আর বড়দের প্রণাম জানিয়ে ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে সকালটা শুরু করলাম। আমার সকালটা ঝাড় দিয়েই শুরু হয়। আজকের কাজটা অন্যরকম করলাম। আগে অন্য দিন আগে মাড়ুলি দিই, তারপর ঝাড় দিই। আজকে আগে ঝাড় দিয়ে দিলাম, কারণ বাইরেটা না পাতা পড়ে একদম ভর্তি হয়ে গেছিলো। দেখো ঝাড় দেওয়ার পর কি সুন্দর লাগছে, যতই কাদা হোক। আর আমাদের বাইরে তো দেখেছো একটা কত বড় আম গাছ আছে, তো সেই আম গাছের পাতা পড়ে যায় যতই ঝাড় দিই না কেন। তো ঝাড় দিয়ে মাড়ুলি দিয়ে তারপরে আমি বাসনগুলো মাজতে বসে গেলাম। অনেকগুলো বাসন হয়ে গেছে। তোমরা তো জানো আমরা রাতের খাবার বাসন প্রতিদিন সকালে ধুই, তারপরে ভাত রান্না করা হাঁড়ি কড়াই সমস্ত কিছু সকালে মাজি। তো যাই হোক, কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর তারপর সব থেকে বেশি যেটা ভালো লাগে, তোমাদের কমেন্ট আমাকে আরও আগে এগিয়ে যেতে সাহায্য করবে, মনে অনেক সাহস লাগবে। অনেক কষ্ট করে ভিডিও বানাই তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু তেমন না আমার ভিডিওতে ভিউজ আসছে না, আমার খুব খারাপ লাগে। একটা ভিডিও করতে যে কত কষ্ট, যারা ভিডিও বানায় তারাই জানে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বাসন টাসন ধুয়ে এই যে রান্নাঘরের মধ্যে বাসন ঝুড়িতে বাসনগুলো রেখে দিতে এলাম। আর এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরটা এখনও পরিষ্কার করা হয়নি, শুধুমাত্র বাইরের কাজগুলোই করলাম। তারপরে আবার হাঁড়ি কড়াইগুলো রয়ে গেছিলো, বের করিয়ে দিলাম, ওগুলোও মাজতে হবে। আর আগের দিনের ফ্যান ঝেড়েছিলাম, মারটা ফেলা হয়নি, রয়ে গেছিলো কাজের মধ্যে চাপের মধ্যে ফেলতে পারিনি। তো এখন ওটা আমি ওদিকে ফেলে দিলাম। আর ভাতের মাড়গুলো আমি সব দিন ওই জায়গাটাতেই ফেলি, এক জায়গায় ফেলি, নইলে তো চারিদিকে গন্ধ করবে বলো। তো এগুলো এখন আমাকে ধুয়ে পুছে মেজে নিতে হবে। তার আগে এখানটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি। এটা আমাদের ঘরে ঢোকার আগে দুয়ারটা, এখানটা না বর্ষার দিনে কেমন যেন কাদা কাদা হয়ে গেছে। আর এই যে হাঁড়ি কড়াইগুলো দেখো, এগুলো এখন মাজতে হবে। বাসন অনেকগুলো ছিল, সেগুলো মাজলাম। তারপরে ভাবলাম ওগুলো পরে মাজবো, তার আগে রান্নাঘরটা সেরে নি, মেয়ের জন্য খাবার করতে হবে তো। মেয়ে এখনও ঘুমোচ্ছে, মেয়ের বাবাও ঘুমোচ্ছে। তো এখন আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তার আগে উনুনটা দেখছি ছাইয়ে ভর্তি হয়ে গেছে, তো এগুলোকে আমি হাত দিয়েই এখন কুড়িয়ে নিচ্ছি, একটা জামের মধ্যে ভর্তি করে নিচ্ছি। তারপরে উনুন শালটা একটু গোবর দিয়ে এখন লেসে দিচ্ছি। গোবর না দিলে না শুদ্ধই হয় না, মানে কেমন একটা লাগে, মনের মধ্যে খুঁতখুঁত লাগে।
তো গোবর দিয়ে লেসে দিলে মনটাও ভালো লাগে। তো এখন বাজে ঘড়িতে প্রায় দশটা মতো। একটা কাঁঠাল পেকে গিয়েছিলো, এই যে বর কাঁঠাল ছাড়াচ্ছে, ওর শখ হয়েছে, বলছে আমি কাঁঠাল দিয়ে মুড়ি খাবো, কাঁঠাল মুড়ি খাবো। তো আমাদের কাছে অনেকেই কাঁঠাল আছে, এগুলো পেড়ে রাখা হয়েছিল, তো একটা পেকেছিল, তো ও কাঁঠাল দিয়ে মুড়ি খেলো। আর এমনি আমি খেলাম দুটো কাঁঠাল। তো তারপরে এই দেখো কেমনভাবে কাঁঠাল মুড়ি মাখাচ্ছে, বরের ভালো লাগলো খুব, বলছে ভালো লাগছে, এই বছর প্রথম খেলো। আর তোমরা কারা কারা খেয়েছো কাঁঠাল মুড়ি জানিও। কাঁঠাল আর প্রায় শেষের মুখে, কিন্তু আমাদের কাছে এখনও আছে। তো দেখো খাওয়া দাওয়ার পরে আরও কিছু বাসন ছিল, সব কিছু গ্যাসের মানে গ্যাসের ট্যাসের সব জিনিসগুলো এখন আমি একটু ধুয়ে নিচ্ছি। আর এই যে হাঁড়ি কড়াইটা বের করিয়ে রেখেছিলাম, ওগুলো মেজে নিচ্ছি। আর আজকে বড় হাঁড়িটাতে ভাত হবে, কারণ কিছুজন অতিথি আসবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে, সে কারণে বড় হাঁড়িটাতে আজকে ভাত রান্না করব। এখন তাই আমি মেজে নিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে, ভাত বসাতে অনেকটাই আজকে দেরি হয়ে গেল। কি করব বলো, কাজের চাপের মধ্যে মেয়েকে নিয়েই আমার চব্বিশ ঘন্টার বারো ঘন্টা কেটে যায়। যতবার খাওয়াবো ততবার পটি করবে, তো ওর পেছনে পরিষ্কার করতে করতে, তাছাড়া আরও অনেক কিছু কাজ সংসারের, সমস্ত কিছু তো ভিডিও শেয়ার করতে পারিনি বলো। সবসময় কি ক্যামেরাটা ধরা সম্ভব? মেন সমস্যা ক্যামেরা ধরা, সবসময় তো সম্ভব না বলো। তো যতটুকু পারি তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য তো কষ্ট করে শেয়ার করি। তো তারপরে এই যে এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাতেই তো আমরা খাওয়া দাওয়া করি। বাইরে তো মাটিটা, তাহলে বর্ষাকালে একদম ভিজে হয়ে গেছে, ওখানে মানে বসাই যাবে না, আসন দিলে আসনটাই ভিজে যাবে। তো এই ঘরটাতেই খাওয়া দাওয়া করি আমরা এখন, টিভি দেখা হয় এই ঘরটাতে। তো সেই ঘরটায় আমি এখন একটু ঝাড় দিয়ে দিচ্ছি। বাইরের কাজ করলাম, রান্নাঘর কাজ করলাম, নিজেদের ঘরটা একটু পরিষ্কার করলাম, এখন আমি এই ঘরটা পরিষ্কার করছি। জানো বন্ধুরা, একা হাতে আমাকে সব কিছু সামলাতে হয়। ঝাড় দিতে দিতে আনাজ লোক আসছিল, ছুট্টেই বাইরে দৌড়ে এলাম, দাঁড়াও দাঁড়াও করে। তো এখন আমি কিছু সবজি কিনে নিচ্ছি। আমাদের সবজি কিনতে গেলে না সেই বাজারে যেতে হয়। তো এই যে সবজিওয়ালা লোকটা আসে, তো এখানেই আমি কিনে নিই, দামটা একটু বেশি, বাজারে গিয়ে কিনলে দামটা একটু কম হয়, কিন্তু কি করবে, কিনতে হবে বলো। একলা ঘরে আমি কি করে যাব, বর তো সব দিন থাকেনি, কাজের জন্য বাইরে চলে যায়। তো আমি মেয়েকে নিয়ে সারাদিন একা থাকি, অনেক কষ্ট করে ম্যানেজ করে সব কিছু করি, অনেক কিছু কাজের সাথে আমি জড়িত আছি বন্ধুরা। তোমরা যদি প্রতিদিন আমার ভিডিও দেখো তাহলেই বুঝতে পেরে যাবে। তো এখন আমি কাঠগুলো নিয়ে আসছি, আগের দিন কেটে দিয়েছিল, আনা হয়নি, বাইরেই ছিল। তো এখন তো রান্না চাপাবো, তাহলে তো আমাকে কাঠগুলো আনতেই হবে। আর এমনি পালাতে জাল দিয়ে বসে বসে রান্না করা সম্ভব নয়, আমার মেয়ে এক্ষুনি চলে আসবে সবসময়। তো সে কারণে আমি মোটা কাঠ দিয়ে আর কিছু ছোটো কাঠ দিয়ে উনুন জ্বেলে দিই, তারপর রান্না করি। মেয়ে এখন খেলছে, তো আমি সবজি কেটে নিলাম। তারপর জানো তো আমি না পুকুরে যেতে পারিনি চান করতে।
তো চান না করতে গেলে কাচবো কী করে, ঘরের জলে তো এত কিছু কাচা সম্ভব নয়, বিছানার চাদর টাদর এগুলো সব কিছু আমার বর কেচে এনেছে। এতটা হেল্প করে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এটা মেয়েদের কাজও করলো, খুব ভালো লাগলো। প্রায়ই করে, আমার পাশে থাকে সব দিন। তারপরে এই যে দিদি ভাইয়েরা ভিডিও বানাতে এসেছিলো, তোমাদেরকে বললাম না যে অতিথি আসবে, এই যে দিদি ভাইয়েরা পনেরো আগস্টের জন্য ভিডিও বানাতে এসেছিলো। তো ভিডিওটা আগের দিন ছাড়া কথা, কিন্তু এই দিদি ভাইয়েরা এসেছিলো। তো আমি বললাম তো যে আমি একাই থাকি জানো তো, তো একা হাতে সব কিছু করতে করতে না আর ভিডিওটাই ভয়েস দেওয়া হয়নি, সে কারণে আর ছাড়া হয়নি। তো এখন আমরা এসেছি মেন রোডের দিকে ভিডিও বানানোর জন্য। ভিডিও বানানো প্রায় হয়েই গেছে, আর তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম, সব কিছুই তো শেয়ার করি। এটা আমাদের বাড়ির পাশেই মেন রোড। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাব। আজকে প্রচণ্ড রোদ ছিল, তেমনভাবে ভালো ভিডিও বানানো হয়নি। তো ভিডিও বানিয়ে এসে একটুকুনো শান্তি পাইনি। এসে না এসেই দেখছি টিউশন চলে এসেছে, পাঁচটার সময় টিউশন, আর আমি ভিডিও বানিয়ে ঠিক চারটা পঞ্চাশে চলে এসেছি। শাড়ি টাড়ি খুলে দিয়ে দেখছি এসেছে সব, তারপরে বস করিয়ে পড়াতে বসালাম। পড়াতে বসে দিয়ে ওদেরকে আবার ঘর হাতের লেখা দিয়ে আবার তাদেরকে খাবার খেতে দিলাম। খাবার খেতে দিয়ে বাসন টাসন অনেক কিছু ধোয়াধুয়ি করে এখন আমি করছি রাতে রাতের খাবার। তো আজকের ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, এটুকুই।